তাও নাকি বন্ধ করে দেবে। এবং উনি বলেছেন উনি নাকি ভিন্ন ধরনের দেশ চালাবেন। ওনার ভিন্ন ধরনের দেশ চালানোটা কি? আমরা আইন শৃঙ্খলার উন্নতি করেছি, আমরা শিক্ষার ব্যবস্থার উন্নতি করেছি, চিকিৎসা ব্যবস্থা উন্নতি করেছি, খাদ্য উৎপাদন বৃদ্ধি করেছি, মানুষের জীবনে স্বস্তি ফিরে এসেছে, শান্তি ফিরে এসেছে, রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে। উনি সব বদলে দেবেন। বদলে দিয়ে কি করবেন? আবার দুর্নীতি নিয়ে আসবে, হাওয়া ভবন খুলবেন, হাওয়া ভবনের মতো নতুন ভবন খুলবেন। কারণ উনি বলেছেন নতুন ভাবে শুরু করবেন। তা কাজে এবার উনি হাওয়া ভবনের পরিবর্তে নতুন ভবন খুলে আবার ওনার ছেলেদের লাগাবে, দুর্নীতির আখড়া তৈরি করবেন, দুর্নীতি করবেন। আবার ওই সন্ত্রাস, জঙ্গিবাদ, প্রতিদিনের বোমাবাজি, ঠিক দু হাজার চার সালে যেভাবে শুরু করেছিল, দু হাজার এক সালে যেভাবে শুরু করেছিল ঘর বাড়ি পোড়ানো, সেটা শুরু করবেন। ইতিমধ্যে তার নমুনা উনি সৃষ্টি করেছেন। সে নমুনাটা কি আপনারা দেখেছেন? কিভাবে কোরআন শরীফ পুড়িয়েছে? যারা ইসলাম ধর্মের নামে রাজনীতি করে, ইসলামের হেফাজতের কথা বলে, আর তাদেরকে সমর্থন দেন বিএনপি নেত্রী, আর তার নির্দেশে তার নেতৃত্বে ওই বায়তুল মোকাররম মসজিদে আগুন দেওয়া হয়েছে। যে বায়তুল মোকাররম মসজিদ ইসলামের সেবা করলে আওয়ামী লীগ করে, ওই বায়তুল মোকাররম মসজিদ উন্নয়ন আমরা করেছি, মিনার নির্মাণ আমরা শুরু করেছিলাম যখন ছিয়ানব্বই সালে ক্ষমতায় ছিল। বিএনপি ক্ষমতা আসলো, বন্ধ করে দিল। এবার ক্ষমতা এসে সেই মসজিদের আমরা উন্নয়ন করেছি, সেই মসজিদে আগুন দিয়েছে, যায় নামাজ পুড়িয়েছে, ইমাম সাহেবকে নামাজ পড়তে দেয়নি, জুম্মা নামাজে বাধা দিয়েছে, আর কোরআন শরীফ শত শত কোরআন শরীফ পুড়িয়েছে। আপনারাই বলেন যে একজন মুসলমান সে কি কখনো পারে কোরআন শরীফে আগুন দিতে? কোরআন শরীফ পোড়াতে পারে না। কিন্তু ওই বিএনপির নেত্রী, তার দোসর জামাত আর হেফাজতি মিলে সেই কোরআন শরীফ পুড়িয়েছে তারা। কত বড় জঘন্য গুনার কাজ তারা করেছে, আপনারাই একবার ভেবে দেখেন। হাজার হাজার গাছ কেটে ফেলেছে, বিদ্যুতের লাইন উপড়ে ফেলেছে, ব্যাংকে আগুন দিয়েছে, হাউস বিল্ডিং কর্পোরেশনে আগুন দিয়ে ক্ষতি করেছে। কিভাবে ধ্বংসযজ্ঞ তারা ওই পাঁচই মে ছয় মে চালিয়েছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে। কাজে তাদের ভিন্ন ধরনের রাজনীতি হচ্ছে। তাদের সময় যে জঙ্গিবাদ সন্ত্রাস ছিল, আবার সেই জঙ্গিবাদ সন্ত্রাস বাংলাদেশে নিয়ে আসবে। মেয়েদেরকে সেই পূর্ণিমা, রাজুফা সহ হাজার হাজার মেয়েদের যে গণধর্ষণ করেছিল, নির্যাতন করেছিল, অনেক মেয়ে আত্মহত্যা করে তার ইজ্জত বাঁচিয়েছিল। আবার সেই ধর্ষণ, অত্যাচার, নির্যাতন শুরু করবে। হাত কাটা, পা কাটা, চোখ তুলে ফেলা, হাতুড়ি দিয়ে হাড় গুঁড়ো গুঁড়ো করে মানুষ হত্যা, আবার সেই মানুষ হত্যা শুরু করবে। এটাই ওনার ভিন্ন ধর্মের ধরনের রাজনীতি তিনি শুরু করবেন।
আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, এই বাংলাদেশে আমরা নতুন কূপ খনন করেছিলাম, গ্যাসের উৎপাদন বৃদ্ধি করেছিলাম। দু হাজার একে বিএনপি ক্ষমতা আসলো, যে বাংলাদেশ আমরা শুনেছি গ্যাসে ভাসে, আপনাদের মনে আছে ওই আমেরিকা সেই গ্যাস উৎপাদন করে বিক্রি করতে চাইলো ভারতের কাছে। গ্যাসের মালিক বাংলার জনগণ, আর বিক্রি করবে আমেরিকা, কিনবে ভারত। আমি রাজি হই নাই। আমি বলেছিলাম এই গ্যাসে বাংলাদেশের জনগণের অধিকার, তাদের চাহিদা আগে আমরা পূরণ করব, তারপর যদি অতিরিক্ত থাকে পঞ্চাশ বছরের জন্য মজুদ রেখে তার অতিরিক্ত হলে আমরা বিক্রি করতে রাজি। সেই কথায় তারা নাকচ হলো। আর বিএনপি নেত্রী কি বললেন? সেখানে মুচলেখা দিলেন যে উনি ক্ষমতায় গেলে গ্যাস বিক্রি করবেন। আমি বলেছিলাম যে আল্লাহ যাদের নিয়ত খারাপ হয় তাদের হাতে সম্পদ দেয় না, কাজে সেই গ্যাস আর উনি পান নাই। উনি কূপ খনন করেন, গ্যাস নাই, পান না। ঠিক সেই জায়গায় এবারে আওয়ামী লীগ সরকার আসার পর আমরা ওই কৈলাসটিলায় নতুন কূপ খনন করেছি, সেখানে আমরা গ্যাস পেয়েছি। আল্লাহ তো ধন বুঝে মানে জন বুঝে ধন দেয়, একটা কথা আছে, ঠিকই তারা দেয়, জানে এদের হাতে দেওয়া মানে লুটপাট দুর্নীতি হবে, মানুষের কোনো উপকার হবে না। কিন্তু আমরা আজকে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে যাচ্ছি, মানুষের কাছে হাত পেতে নয়, নিজের পায়ে আমরা দাঁড়িয়ে চলবো। আমরা বলেছিলাম যে পদ্মা সেতু আমরা নিজের টাকায় শুরু করব, আল্লাহর রহমতে পদ্মা সেতু নির্মাণের কাজ আমরা নিজের টাকায় ইতিমধ্যে শুরু করে দিয়েছি, বিভিন্ন কাজ শুরু হয়েছে, টেন্ডার দেওয়া হয়েছে, আপনারা তা দেখেছেন। কাজে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেই সাথে সাথে আমরা চাই বাংলাদেশ হবে বিশ্ব দরবারে একটা উন্নত সমৃদ্ধ দেশ। কিন্তু এই বাংলাদেশে আবার ওই দশ ট্রাক অস্ত্র, খুন, একই দিনে পাঁচশো জায়গায় বোমা হামলা, বিএনপির আমলে আপনাদের মনে আছে সে দু হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট সারা বাংলাদেশের তেষট্টিটা জেলায় একই সাথে পাঁচশো জায়গায় বোমা হামলা হয়েছিল। বিএনপির ক্ষমতা এসে আবার যেহেতু বিএনপি নেত্রী বলেছেন যে ভিন্ন ধরনের তিনি দেশ পরিচালনা করবেন, কাজে আবার উনি ওইরকম পাঁচশো জায়গায় বোমা হামলা করে আপনাদেরকে ভিন্ন ধরনের বোমার আওয়াজ শোনাবেন, আর বোমাবাজিতে তিনি যে চ্যাম্পিয়ন, আবার সেই চ্যাম্পিয়ন হবেন, সেটাই তিনি বলে গেছেন। কাজে তার ওই দুর্নীতি কালো টাকা নিজে প্রধানমন্ত্রী কালো টাকা সাদা করেছে। কোত্থেকে এসছে এই টাকা? অরফানেজের টাকা, এতিমের টাকা, বিদেশ থেকে এসে, সেটাও তিনি চুরি করে খেয়ে গেছেন। মামলা হয়েছে, কোর্টে হাজিরা দেন না, জানি হাজিরা দিলে বিপদ আছে, এটা প্রমাণ হয়ে যাবে, কোর্টের রায়ও তিনি মানেন না। কাজেই ওনার ওই ভিন্ন ধর্মী রাজনীতি বা রাষ্ট্র পরিচালনা মানেই সন্ত্রাস, জঙ্গিবাদ, দুর্নীতি, হাওয়া ভবনের মতো নতুন ভবন খুলে দেশকে লুটপাট করা, মানি লন্ডারিং করা, জনগণের টাকা বিদেশে পাচার করা। বাংলাদেশের মানুষ আর ওই জঙ্গিবাদ চায় না, সন্ত্রাস চায় না, দুর্নীতি চায় না। ওই হাওয়া ভবন খাওয়া ভবন আবার হোক, বাংলাদেশের মানুষ তা চায় না। শান্তি চায়, নিরাপত্তা চায়, উন্নতি চায়। একমাত্র আওয়ামী লীগ ক্ষমতা আসলেই দেশের উন্নয়ন হয়, আওয়ামী লীগ ক্ষমতা আসলেই মানুষের উন্নতি হয়। কাজে আমি আপনাদেরকে সেই আহ্বানই জানাবো যে আজকে আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি, আজকে তথ্য সেবা কেন্দ্র করেছি, আজকে আধুনিক বিজ্ঞান প্রযুক্তিতে আমাদের ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করছে, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, উন্নয়নের পথে এই দেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ আজকে উন্নয়নের রোল মডেল। বিশ্ব মন্দা থাকা সত্ত্বেও আমরা আমাদের অর্থনীতিকে মজবুত করেছি, শক্তিশালী করেছি, মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে আজকে বাংলাদেশ গড়ে উঠছে। আর আমাদের বিএনপি নেত্রী কি করেন? বাংলাদেশের মানুষের আয় রোজগার যাতে বন্ধ হয়ে যায়, উৎপাদন যাতে বন্ধ হয়ে যায়, বাংলাদেশের অর্থনীতি যাতে দুর্বল হয়, উনি আবার আমেরিকার এক ইংরেজি পত্রিকায় উনি আবার চিঠি লেখেন, আর্টিকেল লেখেন যেন বাংলাদেশে জিএসপি বন্ধ করে দেওয়া হোক, রপ্তানি বন্ধ করে দেওয়া হোক, বাংলাদেশ জনগণ যেন বাইরে যেতে না পারে, এই ধরনের চিঠি লিখে মানা করে। এইভাবে দেশের সর্বনাশ কোনো মানুষ চাইতে পারে, এটা কখনো বিশ্বাস করা যায় না, অথচ তিনি তাই বলেন। আমরা চাই দেশের উন্নতি, আমরা চাই বাংলাদেশের জনগণ মর্যাদার সাথে বাঁচবে, আমরা চাই বাংলাদেশ উন্নত হবে, আমরা চাই বাংলাদেশের মানুষ বিশ্বসভায় মাথা উঁচু করে মর্যাদা আসলে অধিষ্ঠিত হবে। আর সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। আপনারা গত নির্বাচনে নৌকায় ভোট দিয়েছেন, আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা ইতিমধ্যে আমাদের ওয়াদা রক্ষা করেছি যে রূপকল্প দু হাজার একুশ ঘোষণা দিয়েছিলাম, নির্বাচনী ইশতেহার আমরা বাস্তবায়ন করেছি, অনেক কাজ চলমান এবং বাকি উন্নয়নের কাজ আমাদের সামনে করতে হবে। ওই দুর্নীতিবাজ, জঙ্গিবাদ, সন্ত্রাসী বিএনপি এবং তাদের সাথে যারা যুদ্ধাপরাধী, তারা যদি ক্ষমতায় আসে আবার bangladesh ধ্বংসের দিকে এগিয়ে যাবে। কথা দিয়েছিলাম যুদ্ধাপরাধীদের বিচার করব, সেই বিচারের কাজ শুরু হয়েছে। সেই যুদ্ধাপরাধীদের বাঁচাবার জন্য তারা মসজিদে আগুন দেয়, যুদ্ধাপরাধীদের বাঁচাবার জন্য মানুষ খুন করে, যুদ্ধাপরাধীদের বাঁচাবার জন্য পুলিশ হত্যা করে, ওই বিজিবির সদস্য হত্যা করেছে, সেনাবাহিনীর সদস্য হত্যা করেছে, কি না করেছে। ওই পুলিশ ফাঁড়িতে আগুন দিয়ে পুলিশকে পুড়িয়ে মারার পর্যন্ত চেষ্টা করেছে। ওই যুদ্ধাপরাধীদের বাঁচাবার জন্য আজকে বিএনপি নেত্রী যেন উন্মাদ হয়ে গেছেন। কেন? পরাজিত শক্তি, যুদ্ধাপরাধী যারা আমার মা বোনের ইজ্জত লুটেছে, গণহত্যা চালিয়েছে, ওই পাকিস্তানি হানাদার বাহিনীর যারা দোসর ছিল তাদের প্রতি ওনার এত দরদ কেন? তাদেরকে রক্ষার জন্য তিনি আজকে মসজিদে আগুন দেবেন, কোরআন শরীফ পড়াবেন, মানুষ হত্যা করবে, পুলিশ হত্যা করবে, বিজিবি হত্যা করবে, সেনা সদস্য হত্যা করবে, এটা কখনো কেউ মেনে নিতে পারে না, মেনে নিতে পারবে না। যুদ্ধাপরাধীদের বিচারের কাজ শুরু হয়েছে, ইনশাআল্লাহ এই বিচার বাংলা মাটিতে হবে, কেউ তাদেরকে রক্ষা করতে পারবে না। এই যুদ্ধাপরাধীদের বিচারের মাধ্যমে bangladesh অভিশাপ মুক্ত হবে। ঠিক যেভাবে জাতির পিতার হত্যাকারীদের বিচার আমরা করেছি। আপনাদের মনে আছে ছিয়ানব্বই সালের সরকার এসে যখন এই বিচার কাজ শুরু করি, এই বিএনপি বারবার বাধা দিয়েছে। যেদিন মামলা রায় হবে সেই দিন ওই বিএনপি হরতাল ডেকেছিল, ওই খুনিদেরকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করেছিল জিয়াউর রহমান। আর বিএনপি নেত্রী তাদেরকে ভোট কারচুপি করে পনেরোই ফেব্রুয়ারি ভোটার বিহীন নির্বাচনে তাকে সদস্য, সংসদ সদস্য করে এনেছিল খুনি কর্নেল রশিদ আর হুদাকে, যাদের ফাঁসির হুকুম হয়েছে, একজনের ফাঁসি হয়েছে। অর্থাৎ খুনে ওই বঙ্গবন্ধু হত্যাকারীদের বিচারের রায় এবারে সরকার এসে আমরা কার্যকর করেছি। তিনি বাঁচাতে চেষ্টা করেছিলেন, পারেন নাই। ইনশাল্লাহ আগামীতেও ওই যুদ্ধ অপরাধীদের তিনি বাঁচাতে পারবেন না, তাদের বিচার বাংলা মাটিতে ইনশাল্লাহ হবেই হবে। কাজে এই বিচার এবং যে উন্নয়নের ধারা আমরা সূচনা করেছি, উন্নয়নের কাজ করেছি, কিছু কাজ চলমান, বাকি কাজ সমাপ্ত করবার জন্য আপনাদের কাছে আবারও আমরা নৌকা মার্কায় ভোট চাই, যে নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা যেন bangladesh কে দু হাজার একুশ সালের মধ্যে উন্নত উন্নত সমৃদ্ধ, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা হিসেবে গড়তে পারি। bangladesh এর উন্নয়নের কাজ যেন অব্যাহত থাকে, তার জন্য আগামী নির্বাচনে নৌকা মার্কায় আপনাদের কাছে ভোট চাই। আপনারা ভোট দেবেন কিনা হাত তুলে ওয়াদা করেন।
আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে বাংলাদেশের জনগণের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছে, ওই মাতৃভাষা বাংলা ভাষা প্রতিষ্ঠা থেকে শুরু করে স্বাধীনতা, জনগণের ভোটের অধিকার, জনগণের খাদ্য নিরাপত্তা, জনগণের চিকিৎসা সেবা নিরাপত্তা, খা অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করে যাচ্ছে। এই যে আওয়ামী লীগ আসলেই মানুষ সেবা পায়, শিক্ষা দীক্ষার সাথে সাথে খেলাধুলা সর্বক্ষেত্রে দেশ এগিয়ে যায়। একমাত্র আওয়ামী লীগ পারবে এই দেশকে উন্নত সমৃদ্ধ করতে। আজকে কষ্ট করে সবাই আপনারা উপস্থিত হয়েছেন, মা বোনেরা, আবার ছোট্ট ছোট স্কুলের ছাত্রছাত্রী সকলকেই আমি দোয়া জানাচ্ছি, আশীর্বাদ জানাচ্ছি। আপনাদের কাছেও দোয়া চাই, দোয়া করবেন এবং ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলা হিসেবে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করে জাতির পিতার স্বপ্ন আমরা পূরণ করব। আমি বক্তৃতা শেষ করার আগে একটা কথা বলবো যে উন্নয়নের জন্য দাবি দাওয়া করতে হবে না, কারণ আওয়ামী লীগ জনগণের এবং দেশের উন্নয়ন চায়। আওয়ামী লীগ জানে কোথায় উন্নয়ন করতে হবে এবং তার প্রমাণ আপনারা নিজেরাই পেয়েছেন। ইনশাআল্লাহ সার্বিকভাবে এই উন্নয়নের কাজ অব্যাহত থাকবে। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে আমাদের মাঝে।